মসজিদে কুবা থেকে মাত্র 5 কিলোমিটার দূর নবীজির রওজা। ওখানে গিয়ে ফজরের সালাত আদায় করব। মসজিদে নববীতে সালাত আদায় করব। তো সবাই দোয়া করবেন, পাশে থাকেন।
പോയാൽ
আসসালামু আলাইকুম। আমরা প্রায় চলে আসছি
നിസ്കാരം നിസ്കാരം പെട്ടെന്ന് ധാരം വൈകിയാൽ വല്ലപ്പോഴും അതുകൊണ്ട് എത്രയും പെട്ടെന്ന് വരിക ഇൻഷാ അല്ലാഹ്.
মদিনা থেকে মাত্র 5 কিলোমিটার দূর মসজিদে কুবা।
ഉഹദിലേക്ക് പോകാൻ സാധ്യമല്ല.
মসজিদে কুবায় চলে আসছি। এখন গাড়ি থেকে নামবো, মসজিদে কুবায় 2 রাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান।
പോവുകയാണെങ്കിൽ ഉഹദിലായിരിക്കും
আমাদের প্রিয় নবী প্রতিদিন শনিবারে পায়ে হেঁটে এসে মসজিদে কুবায় নামাজ আদায় করতেন।
20 دقيقة في مسجد قباء، مسجد قباء ركعتين
তো আমরা মসজিদে কুবায় চলে আসলাম।
نفل يصلي في مسجد قباء يرجع إلى البس.
মাত্রই বাস থেকে নামলাম, বাস থেকে নেমে উজু করলাম। এখন 2 রাকাত সালাত আদায় করব এখানে। 2 রাকাত সালাত আদায় করব এখানে। বলা হচ্ছে 2 রাকাত সালাত যে মসজিদে কুবায় 2 রাকাত সালাত আদায় করবে যে, তার আমলনামায় একটা কবুল উমরা হজের সওয়াব লেখা হবে। তো সবাই দোয়া করবেন এবং আমিও দোয়া করি সবার জন্য, সবাই যেন এখানে আসার আল্লাহ তৌফিক দেন সবাইকে, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দ্বিতীয়বারকার মতো উমরা, দ্বিতীয়বারকার মতো নবীজির রওজায় আসলাম মদিনায়। তো সবকিছু দেখতে পারবেন আপনারা। মসজিদে কুবা থেকে মাত্র 5 কিলোমিটার দূর নবীজির রওজা। ওখানে গিয়ে ফজরের সালাত আদায় করব। মসজিদে নববীতে সালাত আদায় করব। তো সবাই দোয়া করবেন, পাশে থাকেন।